আজকের রেসিপি চালতার টক ঝাল মিষ্টি আচার। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে বানালাম চালতার আচার। প্রথমে চালতাগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ ও জোয়ান ভালো করে টেলে একটা মশলা বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। তারপর তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আমি রান্নার আগে কড়াইতে তেল দিয়ে একটু হলুদ দিই, কারণ যে কোনো জিনিস দিলে ছিটে যাবে না সেই জন্য। এরপর আমি চালতাগুলোকে দিয়ে এর মধ্যে একটু নুন ও হলুদ দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব। তাতে চালতাটা অনেকটা নরম হয়ে আসবে এবং গুড়ের শিরায় দিলে শিরাটা তাড়াতাড়ি ভেতরে ঢুকবে। এরপর চালতাগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। এরপর সেই কড়াইতে একটু জল দিয়ে কিছুটা পরিমাণ মতো গুড় দিয়ে একটা শিরা বানিয়ে নেব। তো শিরাটা আমাদের প্রায় হয়ে এসছে, অনেকটা গাঢ় হয়ে আসবে। তখন আমি চালতাটা এর মধ্যে দিয়ে দেব। চালতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো ও গ্যাসটাকে একদম আস্তে করে দেব। এইভাবে আমি 10 থেকে 20 মিনিট ঢাকা দেওয়ার পর এটাকে তুলে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। তো চালতাটা দেওয়ার পর আমি একটু নুন দিয়েছিলাম, যার জন্য চালতা থেকে একটু জল বেরিয়ে এসছে। তো গুড়ের শিরাটা পাতলা হয়ে গেছিলো। আস্তে আস্তে আমি নাড়তে নাড়তে এটাকে একদম গাঢ় বানিয়েছি।
এবং নামানোর আগে আমি যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একটি পাত্রে নামিয়ে নিলাম। তো দেখুন, রেডি হয়ে গেল আমাদের চালতার আচার। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.